কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেখো আমরা ছাগল বাচ্চাকে খাদ দিচ্ছি, আর এই দেখো ছাগল কেমন করছে, আর বাচ্চাটা যাচ্ছে ও গিদি ও বিবি ওর মা দুধ আছে, ও মা দুধ খেয়েছিল, ওই খাবার খাচ্ছে, আর ও খাচ্ছে, খেয়ে নিল। আর এবার ওর এই দেখো ওর বাঁধতেছে, আর ওইখানে দড়ি আর ছাগলের দড়ি আর আর হলো করে আবার জন্য ছাগলটা কিনছে, আর ওই কোকানে কিনেছে। আবার আমার ছাগলটা আবার জন্য এই কোকানে গেছে বাজারে, বাজারে যাইয়ে এটা কিনলো, কিনে আমি আসছিলাম, দেখো নাচছে। দেখো আমার ছাগলগুলো সুন্দর করে কিনছি, আর এই দেখো ফুলগুলো কিনছি। আসসালামু আলাইকুম। এইগুলা রাখার জন্য কিনা হচ্ছে, আর এইগুলা ফার্মের। এখন বাচ্চাটা কত সুন্দর।
তো এই পাশে ফাহমি ছাগলটাকে খাওয়াচ্ছে সুন্দর করে। তো দেখেন ফাহমি কি বলে। কি করছো ফাহমি?
আমি ছাগলটা খাচ্ছি।
এটা কার ছাগল?
আমার।
তুমি না বললে এটা রাফার ছাগল, এখন তোমার হয়ে গেল।
আমার এই ছাগলটা সুন্দর করে খাচ্ছে, এটা সুন্দর সুন্দর ছাগলটা খাচ্ছে, দেখো কত সুন্দর।
তো দেখেন বাচ্চাটা মায়ের সাথে খাওয়ার চেষ্টা করছে। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর। রাফা এখন ঘুমিয়েছে। তো এখন বাজে দুপুর 3টা, তো আর একটু পরেই বিকেল হয়ে যাবে। তো রাফা ঘুম থেকে উঠলে আশা করি অনেক ভালো লাগবে ওর এই ছাগলটা, বিশেষ করে এই বাচ্চাটা। বাচ্চাটা দেখলে রাফা অনেক বেশি খুশি হয়ে যাবে। ও গরুর বাছুরটা হয়েছে, তারপরে বাছুরটাকে বাবু বাবু বলে ডাকে এবং বাছুরটা দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো আশা করি এই বাচ্চাটাকে দেখলে আমার মেয়ে অনেক খুশি হবে, ওর জন্যই কেনা।
আমি ছাগল
তো মাশাআল্লাহ, আমার মেয়ে দেখেন ঘুম থেকে উঠে গেছে এবং ছাগলের বাচ্চাটা দেখে কতটা খুশি। তো দেখেন আমার মেয়ে কতটা খুশি, সে নিজে পায়ে দাঁড়িয়েছে এবং বাচ্চাটাকে দেখিয়ে দিচ্ছে বারবার। তো এই দেখেন আমার মেয়ে কতটা খুশি। যা হাতে লাগবে। আমার মেয়ে একটুও ভয় পাচ্ছে না, ওই ঘুম থেকে উঠেছে এই কারণে আমার মেয়ে ভয় পাচ্ছে একটু।
তো যাই হোক, বাচ্চাটাকে পেয়ে আমার মেয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো এই দেখেন বাচ্চাটাকেও ধরতে চাইছে, ও দৌড়াতে পারলে এতক্ষণে দৌড়ে যেয়ে বাচ্চাটাকে ধরতো। কে আম্মু, কে আম্মু, বাবু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা বলো তো আম্মু, টাটা। ও মাত্রই ঘুম থেকে উঠেছে, তো এর কারণে ও আজকে টাটা দেবে না আপনাদের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।